Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. বাংলাদেশে এখন প্রচুর পরিমাণ শীত পড়ছে, আর এই শীতে পুরো মাস জুড়ে আমি একদিনও সকালবেলা ঘুম থেকে উঠতে পারি নাই। ঘুম থেকে উঠতে পারলেও বিছানা থেকে উঠতে পারি নাই। কয়েকদিন আগে হুট করে ইচ্ছে হলো একদিন সকালবেলা ঘুম থেকে উঠবো, শীতের সকালের একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। যেই ভাবা সেই কাজ। ওই দিন খুব সকালে ঘুম থেকে উঠে যাই, হাঁটা স্টার্ট করে দিই। আমার সাথে আমার বোনরাও ছিল। আমার বোনটা আবার সাথে করে ব্যাডমিন্টন নিয়ে গিয়েছিল। আমরা অনেকক্ষণ খেলেও ছিলাম ওইখানে। তখন কিন্তু অলমোস্ট সকাল 8টা বেজে গিয়েছিল। তারপরও চারপাশে কোনো মানুষ ছিল না। একটু পর যখন মানুষ আসা শুরু করে দেয় তখন আমরা চলে আসি। জীবনানন্দ দাশের একটি লেখা আমার খুব মনে পড়ছে, শীতের সকালের কুয়াশার ভিতর পৃথিবী যেন আরো নীরব হয়ে আসে। আসলেই কিন্তু সত্যি, কুয়াশার ভয়ে আমরা সকালে বের হচ্ছি না, পৃথিবীটা কিন্তু নীরবই হয়ে আছে। ওই দিন যখন হাঁটতে বের হয়েছিলাম তখন এই কথাটা খুব মনে পড়ছিল আর রিয়েলাইজ করতে পারছিলাম যে আসলে কবিরা বা লেখকরা শুধুমাত্র তাদের জীবন থেকেই কথাগুলো লিখে। বাড়িতে যাওয়ার সময় এই পুকুরের সামনে দাঁড়াই, এটা আমার বোনকে আমি বারবার বলতেছিলাম পুকুরটা কেমন যেন চেঞ্জ হয়ে গিয়েছে, আগের মতো এখন নেই। আমার বোন বলতেছিল অনেকদিন এই পাশে আসা হয় না, তাই হয়তো এরকম লাগছে। আসল কথা হলো আমরা যেমন বড় হচ্ছি, পরিবর্তন হচ্ছি, আমাদের সাথে সাথে আমাদের চারপাশটাও পরিবর্তন হয়ে যাচ্ছে। কথা বলতে বলতে চলে আসলাম বাসায়, এসে চা নিয়ে বসে গিয়েছি। শীতকাল, গ্রীষ্মকাল, বসন্তকাল, হেমন্তকাল, যত ঋতুই আসুক না কেন চা তো থাকবেই। চা ছাড়া আমার দিন কখনোই শুরু হবে না, কোনোভাবেই শুরু হতে পারে না। অবশ্যই দুধ চা হতে হবে। কারা কারা চা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।